ছাড়াছাড়ি করেন না, এই যে মানুষের গম কাটছিস এখন।
নবী আমার আপনি মকবুল, সে
কিরা
হ্যাঁ
তো খুদার মশগুল, করিল কি না করিল সেই কথাটি স্থূল। ওদিন জহর বলে,
বা করবি রে?
দেখ না ভেবে।
ওদিন জহর বলে যান কিসে পয়দা, বাবার বীজে দেহ গঠনা, আসল ভেদ জানতে হয়
দেন তো,
এই যে, এই যে একটা
নবীজির বেনা।
দেন দেন।
একটা নেবেন, এই
হ্যাঁ হ্যাঁ,
ঘন খেস্তি হবে,
তো।
এটুকু আমারও সারুক কি গেল কে?
তেরে ফাটি হবে না।
খুব ভাই।
নবী আপনি মুখল দিলেই না বুঝতে তো। আবার আসলেই জানিতে হয় কি নবীর না। নবিয়া পনি মারিউ দিনে ও খুলকি কাজ করিলেন নবী সেই কাজের নাই তাই তো। ওদিন জহর বলে দেখ না ভেবে, জহর বলে দেখ না ভেবে, বাপের নিজে জান ঘটনা। আসলেই জানিতে হয় নবীর না, আসলে জানিতে নবীর না।
বাহ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
দেন এবার দেন,
দেখুন।
দেখেন 16টা বছর হলে আমি অন্ধ, তাহলে
এবার দেন।
হ্যাঁ, মামু করে নেই।
এমনই কপাল আমার, স্বপ্নে কিছু দেয় না।
পরে একটা শোনে।
নেন আপনি, আপনি তো গান করেন না।
ওরা একটু কম ছাড়াইছি,
আরে বাবা, আমি
কি আমি কি
আমার তো কম ছাড়াইছি, আর মানুষের যাওয়াই হয়নি।
তবে বাবাজি বেশি সন্তুষ্ট হয়েছে লাস্টের কোপে গো,
তাই দেখি
বেকায়দা সন্তুষ্ট হয়েছে।
ও ভাই, আমারে আড়াই ফেলে দিয়েছে কিন্তু একজন।
আপনার।
আপনি আমার খুঁজেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে সে আয়ুক্য খুঁজেছিলেন, আর একজন তার কি কইছিল?
হ্যাঁ কইছিলাম
বলাই আছে?
আমি, কোন ওরা পলাইছে আর আমি কিন্তু আপনার পকেটে উপকার করেছি।
বলছি ছোট মানুষ বলাই আছে তাই।
আমি করে কইছি যে
ঘুমাইনের কথা কব কা? ওর তাহলে তো ও ঠকল না,
হ্যাঁ,
আমি কিন্তু কি করে কয়ে দিছি যে ডাক ডুব দিয়ে ভালো করে ঘুমাতি কন, এ কথাটা কয়ে দিছি।
ওরে ঠকাতে হবে না।
উগার কাম করেছি না কন, বলছি ডাক দিয়ে ভালো করে ঘুমাতি কন, এটা উগার করি নাই হয়তো।
হ্যাঁ হ্যাঁ, তা ঘটনাটা হচ্ছে কি, ওই ওদিকটা ও খুব ভদ্রলোকের ছেলে।
বয়স একটা দাও,
হুম
আমার গুরুদেব তার কি, তার বাবা কইছিল কি, সে যে মনোরঞ্জন তো কি কইছিল, আরে তুই এলোকে কায়স্থ ছেলে, তুই উচ্চশিক্ষায় শিক্ষিত হবি, কোনো ভদ্রলোকের ছেলে এই কাম করে।
হুম
বলে যে বাবা উত্তর তো ছেলে কিন্তু বাবা বলে ক্ষতি পারলাম না, এটুক যে খবর যে ভদ্রলোকের সল ফল হয় না, তাহলে ভদ্রলোক থাকে থাকে আইবি আছে এই জায়গা।
তা তো ঠিক খুঁজেও তো পেলাম তা।
হ্যাঁ হ্যাঁ, গল্প কর।
হোক একটু সবই হোক, এটা দিয়ে সেটা দিয়ে। এই যে আমি কিন্তু জাগি মেরে বোমটা কাটা দিছি, আপনারা যা পারেন করেন
জয় জয় সাধুগুরু। আমি কিন্তু আল্লাহ আল্লাহর ভিতরে যেতে পারবো না।
না, অভ্যাস নাই হোক,
জি
পরে জড়াজড়ি করার অভ্যাস নাই হোক, পরে কোনো ক্ষতিও করি না, যে যেরকম আমি তার মতো সেরকম করি, এই বুঝে করি।
হ্যাঁ না হ্যাঁ না যার যার আমাদের এখন কি কব, মা জননীরা বহু মনে পড়ে দিতাম।
ওদিকে এবার তো তলা নিয়ে দক্ষিণবঙ্গ সাপ।
হ্যাঁ অমুক।
এ নাও চালাও,
দাসের অপরাধ মারে জনা করো হে প্রভু,
পাশাপাশি মারবে।
ওই আমার জন্ম জন্মান্তরে এ ভব সংসারে আমার মতি ভ্রম হয় না যেন কভু। দাসের অপরাধ মারে জনা করো হে প্রভু, এই দাসের অপরাধ মার্জনা, দাসের অপরাধ মার্জনা করু হে প্রভু।
এই রাখেন না,
তাই আমার পাপশ্চয় নিশ্চয় হবে কখন? ও দূর রাখছো।
যাও
সংসারে পসারে বিস্তারে করে জঘন্য, উপাসনা পায় না পামরতম। আর সুখেরও চিনতে দুঃখেরও যন্তে হচ্ছে মতি ভ্রম। ও তুমি ভ্রমে ভ্রম বাড়াইলে, এই ছাড়ো ছাড়ো বলে তুমি ভ্রমে ভ্রম বাড়াইলে, ছাড়ো ছাড়ো বলে আবার ছাড়াতে চাইলেও ছাড়ে না তো কভু।
দাসের অপরাধ মার্জনা করো হে প্রভু। জন্ম জন্মান্তরে এ ভব সংসারে, জন্ম জন্মান্তরে এ ভব সংসারে, আমার মতি ভ্রম হয় না যেন কভু। দাসের অপরাধ মার্জনা করো হে প্রভু, দাসের।